আচ্ছা, লক্ষীর ভান্ডারে তো আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রকল্পে গত বছর থেকে টাকা দেওয়া হচ্ছে মহিলাদের। এবছর বাজেটে কিন্তু লক্ষীর ভান্ডারে অ্যামাউন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে ছিল জেনারেল কাস্ট মহিলাদের জন্য 500 টাকা, সেটাকে বাড়িয়ে করে দেওয়া হয়েছে 1000 টাকা। আর যাদের ছিল 1000 টাকা এসসি এসটিদের, তাদের এবছর করে দেওয়া হয়েছে 1200 টাকা। আমরা জানি ভোটের সময় বিভিন্ন রকম ফেক খবরও বেরিয়ে আসে, কিছু কিছু গুড নিউজও সরকারি তরফ থেকে বেরিয়ে আসে, কারণ ভোটের হাওয়া গরম করার জন্য। তো এবার লক্ষীর ভান্ডারে 3000 টাকা করে দেওয়া হবে, এটা শোনা যাচ্ছে। এখানেই প্রশ্ন জাগছে কি এটা আদতেও দেওয়া হবে না সত্য, না এটা মিথ্যা, নাকি এটা ভুয়ো খবর, না সত্যি দেওয়া হবে? যদি দেওয়া হয় সেটা কবে থেকে দেওয়া হবে, কারা পাবে, কিভাবে পাবে, এর জন্য কি আলাদা করে কোনো অ্যাপ্লিকেশান করতে হবে? আরও অনেক অনেক প্রশ্ন। আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর থাকবে এই ভিডিওতে। লক্ষীর ভান্ডারে এবার থেকে 3000 টাকা প্রকৃতই পাওয়া যাবে কি না, যদি পাওয়া যায় সেটা কিভাবে পাওয়া যাবে, এই নিয়ে থাকছে আলোচনা। অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানতে সাহায্য করবেন। যদি আপনার কোনো মতামত থাকে, কোনো ফিডব্যাক থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুল করবেন না। আর যদি আপনি Smart duniya ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। আপনার বিশ্বাসযোগ্যতা বাড়াতে আপনাদেরকে একটা অনলাইন পোর্টালে নিয়ে এলাম, আপনাদেরকে এখান থেকেই দেখাবো খবরটা। দেখুন, তাজা খবর, টাটকা খবর, 19শে এপ্রিলের খবর। এবার এখানে indiahood.in, যেটা একটা নামি দামি সংবাদ সংস্থা, এখান থেকে আপনারা খবরটা পেয়ে যাবেন। আপনারা যদি পেপার কিনে থাকেন সেটাও পাবেন, আর যদি অনলাইনে দেখেন সেটাও পাবেন, আর যদি ভিডিওটাও মন দিয়ে দেখেন বুঝতে পারবেন। এখানে বলা আছে এবার থেকে লক্ষীর ভান্ডারে মিলবে 3000 টাকা, হয়ে গেল ঘোষণা। কি বলছে পশ্চিমবঙ্গ সরকার, এই হেডলাইনে যে আর্টিকেলটা পাবেন সেটাকেই আপনাকে দেখতে হবে। দেখুন, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে 1000 টাকা 1200 টাকা অতীত, এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে দরুন বাংলার মহিলারা পাবেন 3000 টাকা করে। শুধুমাত্র তাই নয়, আগামী দিনে লক্ষীর ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার রাখা হবে। হ্যাঁ, 2024-এর লোকসভা ভোটের প্রাক্কালে এমনই ঘোষণা হয়ে গেল বাংলায়। এদিকে এরকম ঘোষণায় সকলেই চমকে গিয়েছেন, বিশেষ করে বাংলার মেয়ে বউরা। বাংলার ক্ষমতাসীন দল তৃণমূলের তরফে বেশ কিছু উচ্চাভিলাষী প্রকল্পের পরিচালনা করা হয়, যার মধ্যে এরকম সুপারহিট প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার। তাছাড়াও বাংলার কিছু সুপারহিট প্রকল্প আমরা জানি যেগুলো খুব ভালো চলছে, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, তার সঙ্গে সঙ্গে সবুজ সাথী। এবারে হচ্ছে লক্ষীর ভান্ডার তো রয়েইছে। বলছে যে বাংলায় তৃতীয়বার ক্ষমতায় এসে 2021 সালের আগস্ট মাসে সরকার এই প্রকল্পটা এনেছিলেন। প্রথম দিকে সাধারণ শ্রেণীর মহিলাদের 500 টাকা এবং অনগ্রসর শ্রেণীর মহিলাদের 1000 টাকা করে দেওয়ার ঘোষণা করেছিল সরকার। যদিও 2024 সালে রাজ্য বাজেট পেশ করার সময় আচমকা এই টাকার অঙ্ক বাড়িয়ে দিয়েছিল সরকার।
এখন সাধারণ শ্রেণীর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে 1000 টাকা এবং অনগ্রসর শ্রেণীর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে 1200 টাকা। এপ্রিল মাস থেকে এই নতুন টাকা ঢুকতে শুরু করেছে বলে জানা গেছে। কিন্তু এরই মাঝে বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী এমন মন্তব্য করে বসলেন যা শোনার জন্য হয়তো কেউ প্রস্তুতি ছিলেন না। ভোট প্রচারে বেরিয়ে শুভেন্দু বলেন, আমরা ক্ষমতায় এলে লক্ষীর ভাণ্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভাণ্ডার করা হবে এবং সুবিধাভোগীরা প্রত্যেকে 3000 টাকা করে পাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। স্বাভাবিকভাবেই শুভেন্দুর এরকম প্রতিশ্রুতি শুনে সকলেরই চোখ কপালে উঠে গেছে। উনি বলছেন, আমরা ক্ষমতায় এলে, আগে নয়, ক্ষমতায় এলে, অর্থাৎ পশ্চিমবাংলায় বিজেপি যদি জিতে যায় তাহলে বলছেন যে লক্ষীর ভাণ্ডারের নাম পাল্টে অন্নপূর্ণা ভাণ্ডার করবেন আর 3000 টাকা করে দেবেন। যদিও আদপে এটা সম্ভব কি না তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ 1000 টাকা এবং 1200 টাকা দিতে গিয়ে বাংলার রাজস্ব ভাণ্ডারে যথেষ্ট চাপ আছে, সরকার চাকরি দিতে ভুলে গেছে। এরকম পরিস্থিতিতে বিজেপি যদি অদূর ভবিষ্যতে ক্ষমতায় এসেও যায় তাহলেও কি এই প্রতিশ্রুতি পূরণ হবে, উঠছে প্রশ্ন। আর এই ব্যাপারে আপনার ফিডব্যাক কি অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে জানান। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya র পর্দায়।